আজকের বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্র করে যে বিরাট এক জনসভার আয়োজন করেছেন সেই শুভ অনুষ্ঠানের শুভ মুহূর্তে মঞ্চে আমরা পেয়েছি আজকের এই সভার সঞ্চালক ছাত্রীপতি আমার সহকর্মী সহযোদ্ধা সতীর্থ মাননীয় সম্মানীয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই বিধানসভার ব্লক সভাপতি আমার পিতৃতুল্য অভিভাবক মাননীয় সম্মানীয় আব্দুল মান্নান গাজী মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মন্দিরা বাজার বিধানসভার প্রিয় বিধায়ক লড়াকু নেতা সম্মানীয় জয়দেব হালদার মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আমার আরেকজন সহকর্মী সযোদ্ধা সতীর্থ লোকসভার সাংসদ এবং এই জেলার যুব সভাপতি এবং আমার প্রত্যেকটা অনুষ্ঠানের সাথী মাননীয় সম্মানীয় বাপি হালদার মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই লোকসভা সাংসদ মাননীয় সম্মানীয় প্রতিভা মন্ডল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই বিধানসভার প্রিয় বিধায়ক দীর্ঘদিনের বিধায়ক একসময় মন্ত্রী ছিলেন সেই মাননীয় সম্মানীয় উনি সবসময় হাসতে ভালোবাসেন সেই শ্যামল মন্ডল মহাশয় উপস্থিত আছেন একই সঙ্গে উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় সম্মানীয় মিস্ত্রি মহাশয় থেকে শুরু করে সমিতির সমস্ত সদস্য সদস্যগণ ব্লকের সমস্ত দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ববর্গ প্রধান উপপ্রধান অঞ্চল সভাপতি বুথ সভাপতি সমস্ত বিধানসভা নেতৃত্ববর্গকে সর্বপ্রথমে মা জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ভালোবাসা এবং উষ্ণ অভিনন্দন জানাই আজকে আপনারা জানেন যে সংবিধান ডক্টর আম্বেদকর কি লিখে গেছেন আজকের ভারতবর্ষের সংবিধানে ডক্টর আম্বেদকর বলেছিলেন যে গভর্নমেন্ট অব দ্য পিপিল গভর্নমেন্ট বাই দা পিপিল গভর্নমেন্ট ফর দা অর্থাৎ সরকার জনগণের জনগণের দ্বারা সরকার জনগণের জন্য সরকার আর জনগণের সরকার সেই চিন্তা আমরা করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক লোকসভা দলনেতা অভিষেক মহাশয় সেই ডক্টর আম্বেদকরের সংবিধানকে মান্যতা দিয়ে সেইভাবেই সরকার সেইভাবে কিভাবে আজকে আপনারা জানেন আগে ডিপার্টমেন্টের কাছে যেত এখন সরকার আপনাদের বাড়ির দরজায় গিয়ে দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি নিয়েছেন তার নাম হলো মাটি মানুষের সরকার একই দেখেছেন কিছুদিন আগে মা মাটি মানুষের সরকারের চিন্তা ভাবনা কি পাড়ায় পাড়াই সমাধান করে এলাকার উন্নয়নের কাজ নিয়ে স্কিম নিয়ে এলাকার কাজ শুরু হয়ে গেছে এটাই তো ডক্টর আম্বেদকরের সংবিধান ছিল যে জনগণের সরকার জনগণের দ্বারা সরকার আর জনগণের জন্য সরকার কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে আজকের দিনে ভারতবর্ষে এমন একটা সরকার আছে কেন্দ্রীয় সরকার ভারতীয় জুমলা পার্টি সরকার সেই সরকার ডক্টর আম্বেদকারের সংবিধানকে পরিবর্তন করে চেঞ্জ করে নিজেদের মতো সংবিধান তৈরি করে আজকের ভারতবর্ষ আজকের বাংলার মানুষকে বিপদে ফেলার চেষ্টা করছে কিভাবে সেটা আপনাদের একটু জানতে হবে আজকের এই জুমলা পার্টি সরকার কি চিন্তা করছে চিন্তা করছে গভর্নমেন্ট ডিভিশন অর্থাৎ ধর্ম বিভেদের সরকার ধর্ম বিভেদের দ্বারা সরকার আর ধর্ম বিভেদের জন্য সরকার এইভাবে সংবিধান তৈরি করছে আপনারা বুঝতে পারছেন কিভাবে আজকের ওরা জানে না বাংলার কৃষ্টি বাংলার সংস্কৃতি সম্বন্ধে আজকের এই ভারতীয় চুমড়া পার্টির কোনো ধারণা নেই তাই আমি আজকের বক্তব্য রাখার অনেক ইচ্ছা ছিল কিন্তু আজকের আমাদের সর্বভারতীয় তৃণমূল সাধারণ সম্পাদক আজকের আমাদের এসআই নিয়ে চলেছে তাই আমি বক্তব্য করতে পারছি না আগামী দিনে নিশ্চয় আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আবদ্ধ হলে নিশ্চয় আমি আমার বক্তব্য বিঘায়িত রাখবো তাই আমি এখানেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম জয় হিন্দ জয় বাংলা মমতা ব্যানার্জি মহেশা জিন্দাবাদ আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক মেহাজী মহাশয় জিন্দাবাদ সর্বোপরি সকলকে আমার ধন্যবাদ নমস্কার